Welcome বন্ধুরা, আমার JangalMahal_solution YouTube ছোট্ট চ্যানেলে। এই ভিডিওতে আমরা দেখে নেব যে কিভাবে প্রধান income সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হয় অনলাইনে। তো বেশি দেরি না করে সরাসরি চলে যাওয়া যাক গুগলে বা আপনি যে ব্রাউজার ইউজ করেন সেটাতে গিয়ে সার্চ করে নেব সিটিজেন কর্নার বলে। এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে সেটাতে ক্লিক করবেন। যদিও আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এই লিঙ্কটাতে, এই লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। সাথে সাথে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে আমরা দেখে নেবো যে কী কী ডকুমেন্টস আমরা অ্যাপ্লাই করতে পারি। তো ফার্স্টে আমরা দেখছি যে এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা অ্যাপ্লাই করতে পারি, ক্যারেক্টার সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারি, income সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারি, সেম পার্সন সার্টিফিকেট, এটা তাদের জন্য যাদের বিভিন্ন ডকুমেন্টসে বিভিন্ন রকম নাম আছে তাদের জন্য। আর ডিস্টেন্স সার্টিফিকেট হচ্ছে সেটা তাদের লাগে যারা হোস্টেলে থাকে, যাদের ছেলেমেয়েরা হোস্টেলে থাকে তাদের জন্য। কাস্ট অথেন্টিকেশন সার্টিফিকেট হচ্ছে যারা কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লাই করে তাদের জন্য। আর আনম্যারিড সার্টিফিকেট হচ্ছে যারা রূপশ্রী প্রকল্প অ্যাপ্লাই করে তাদের জন্য। তো এই ভিডিওতে আমরা দেখে নেব যে শুধুমাত্র কিভাবে income সার্টিফিকেট এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই করা হয়। তো তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি সমস্ত ডকুমেন্টস লাগবে ইনকাম এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য। এই যে এখানে ডকুমেন্টসের লিস্ট দেওয়া আছে, তো মূলত এই ডকুমেন্টসগুলো থাকলেই হবে। Aadhaar card, voter card, ration card, আর যাদের যাদের প্যান কার্ড আছে, যাদের প্যান কার্ড আছে তাদের, কারণ ধরুন কারো এর এই আধার কার্ড বা রেশন কার্ডে ভুল ভুল নাম টাম ভুল আছে, তো তাদের এই সমস্ত ডকুমেন্টস, চারটে ডকুমেন্টসগুলো থাকলেই হবে এবং এই চারটে ডকুমেন্টসের মধ্যে যে কোনো দুটো দিলেই হবে। তাছাড়াও কোনো কোনো ডিস্ট্রিক্টের পঞ্চায়েতগুলিতে যেমন বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, সেগুলোতে আবার সাদা পাতায় চিঠি লিখতে হচ্ছে পঞ্চায়েত প্রধান বা মেম্বারকে, নাহলে ওরা ওই ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্রুভ করছে না। এই চিঠিতে উল্লেখ করতে হচ্ছে যে যে আমার পরিবারের বার্ষিক আয় এত, তারপর ওই চিঠিটি পঞ্চায়েত মেম্বারকে দিয়ে সাইন এবং স্ট্যাম্প মারাতে হবে এবং সেটাকে আপলোড করতে হচ্ছে। তো সব পঞ্চায়েতে যে এটা আপলোড করতে হবে না, কিছু কিছু পঞ্চায়েতে এটা দেখছি চাইছে যে এটা আপলোড করতে হবে, নাহলে এটা ওরা রিজেক্ট করে দিচ্ছে। তো এটা আপনারা একটু খেয়াল করবেন ভালো করে যে তো আমি এখানে ডিসক্রিপশন বক্সে একটা চিঠি একটা চিঠি ফরম্যাট লিখে রেখে লিখে অ্যাটাচ করে দিয়েছি, এটা আপনারা দেখতে পাবেন কিভাবে লিখতে হবে চিঠি। সো তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে income সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য যে যে ডকুমেন্টস দুটো লাগবে সেগুলো অবশ্যই পিডিএফ আকারে থাকতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, নাহলে অ্যাপ্লাই করবেন নি, ক্যান্সেল হয়ে যাবে। এই পিডিএফ আকারে থাকতে হবে এবং সেই পিডিএফটা দু এমবির মধ্যে হতে হবে এবং ডকুমেন্টসগুলো দিবেন, যার নামে income সার্টিফিকেট অ্যাপ্লাই হচ্ছে তা সেই সেই ব্যক্তি এই ডকুমেন্টসগুলো দিবেন। এবং পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সেটা জেপেগ ফরম্যাটে থাকতে এবং সে এবং সেটা হচ্ছে একশো কেবি এর মধ্যে থাকতে হবে। এগুলো আপনারা অ্যাপ্লাই করার আগে এগুলো রেডি করে নেবেন আগে, তার ফার্দার প্রসেসিংয়ে যাবেন। তো ডকুমেন্টস কম্প্রেশনের জন্য আমি দুটো ওয়েবসাইট ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো ফার্স্ট যেটা আছে সেটা ফার্স্ট ওয়েবসাইট যেটা আছে সেটা হচ্ছে ফটোগ্রাফ কম্প্রেশনের জন্য, আর দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে পিডিএফ কম্প্রেশনের জন্য। আর যদি দেখতে চান যে কিভাবে ডকুমেন্টস কম্প্রেস করতে হয় বা ফটোগ্রাফ কম্প্রেস করতে হয়, তো ডিসক্রিপশন বক্সে একটা ইউটিউব ভিডিও দেয়া হলো, সেটা দেখে নেবেন, তাতে সুবিধা হবে আপনাদের। সো চলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় দেখে নেওয়া যাক। এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা। আর এখানে কিছু কথা লেখা আছে যেগুলো আপনাদেরকে বলে দিতে হয়, সেগুলো হচ্ছে সার্টিফিকেটটা, যে সার্টিফিকেটটা আপনি অ্যাপ্লাই করছেন সেটা সাত দিন টাইম লাগবে, অ্যাপ্রক্সিমেটলি সাত দিন টাইম লাগবে। এবং সেটা সেই ডকুমেন্টসটার যে সেই সার্টিফিকেটের ভ্যালিডিটি ছ মাস পর্যন্ত থাকবেন, যবে থেকে আপনি অ্যাপ্লাই করছেন তার ছ মাস পর ছ মাস পর্যন্ত থাকবেন, তারপর ভ্যালিডিটি থাকবেন না, সেমভাবে আপনাকে আরও অ্যাপ্লাই করতে হবে। তারপর হয়ে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রসিডে ক্লিক করবেন। করার পর এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো করার পর এখানে জেনারেট ওটিপিতে আসবেন, তারপরে এখানে একটা ওটিপি আসবে, ওইখানে ওটিপিটি আপনি দিয়ে দেবেন।
ওটিপিটা দেওয়ার পরে হচ্ছে ভেরিফাই অ্যান্ড প্রসিড করবেন, বাস। তারপরে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এখানে আমার ডিস্ট্রিক্ট যেমন ঝাড়গ্রাম, আমি ঝাড়গ্রাম সিলেক্ট করে নিচ্ছি। আমার ব্লক ইনপুট টু অ্যান্ড এখানে আমার পঞ্চায়েত, এখানে পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। এখানে আমার সংসদ, আমাদের সংসদ নেম আমি সিলেক্ট করে নিলাম। আর এই সমস্ত এগুলো না দিলেও চলবে, কারণ যে সমস্ত এগুলো টিক বা রেড মার্ক করা আছে সেগুলো খুব ইম্পর্ট্যান্ট আর কি। এখানে স্যালুটেশন সিলেক্ট করে নেবেন। যদি ছেলেদের ক্ষেত্রে অ্যাপ্লাই হচ্ছে তাহলে মিস্টার সিলেক্ট করবেন। যদি অবিবাহিত মহিলাদের জন্য ইনকাম অ্যাপ্লাই করা হচ্ছে তো মিস সিলেক্ট করবেন। আর যদি বিবাহিত মহিলাদের জন্য অ্যাপ্লাই করতে হচ্ছে তাহলে এই M R S dot miss H select করবেন। তো আমি যেহেতু আমি ছেলের জন্য করছি, ছেলেদের জন্য করছি, তো মিস্টার সিলেক্ট করলাম। তারপরে ওর নাম দিতে হবে রাহুল, তারপরে তার গার্জেন নেম দিতে হবে। তারপরে তারপরে যে অ্যাপ্লাই করছে তার তার মানে গার্জেনের সঙ্গে সম্পর্ক কি, যে অ্যাপ্লাই করছে তার গার্জেনের সঙ্গে সম্পর্ক কি, তো ফাদার, তো ফাদার হবে। এখানে অ্যাড্রেস দিয়ে দেবেন আপনাদের যা আছে, পোস্ট অফিস দিয়ে দেবেন, পুলিশ স্টেশন, এগুলো দিয়ে দেবেন, যেগুলো রেড মার্ক দরকার আছে সেগুলো দিয়ে দেবেন, বাস। তারপরে এখান থেকে আপনার ভিলেজটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে পিন নাম্বার দিয়ে দেবেন। আর ডেট অফ বার্থ যে অ্যাপ্লাই করছে তার ডেট অফ বার্থ এখানে অ্যাপ্লাই করবেন। তারপরে এখানে কী সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছে এখানে এখানে টিক করবেন। তারপরে এখানে ইনকাম সোর্স অ্যানুয়াল সোর্স লিখতে হবে। যারা ধরুন স্টুডেন্ট, তাদের নিজেরা ইনকাম করে না, কিন্তু এখানে তাদের বাবার অ্যানুয়াল ইনকামটাই দিতে হবে আর কি। তো এখানে অ্যানুয়াল দিয়ে দিতে হবে না, আমি তো হচ্ছে এখানে বাহাত্তর হাজার লিখছি। আর লেবার, আর বাবা কি কাজ করে সেটা দিতে হবে। ক্ষেত্রে মাইগ্রেন্ট লেবার। আর এখানে সিলেক্ট ডকুমেন্ট, এখানে ডকুমেন্টগুলো সিলেক্ট করতে হবে। তো এখানে ফার্স্টে আধার কার্ড সিলেক্ট করে নেবো। আমি আধার কার্ড আমি আধার কার্ড যেহেতু দেবো, আধার কার্ড এখানে সিলেক্ট করে নিচ্ছি। এখানে ডকুমেন্টস নাম্বারটা লিখতে হবে, এখানে ডকুমেন্টস নাম্বারটা লিখবেন। এখানে এখানে ফাইলটা চুজ করে নেবেন। এখানে ওয়ার্নিং দিয়ে যাচ্ছে যে make P D F size maximum two M B হতে হবে, নাহলে এটা ওয়ার্নিং দিয়ে দেবে। আর এখানেও যে এখানে আমি এখানে আমি সিলেক্ট করে নেবো ভোটার কার্ড, এখানে আপলোড করে নেবেন। এখানে চুজ ফাইল গিয়ে করে এখানে চুজ ফাইল গিয়ে করে এখানে আপলোড করে নেবেন। আমি আমার ফোল্ডারে গিয়ে দেখাচ্ছি, এখানে আপলোড করে নেবেন। বাস, এখানে আপলোড করে যাওয়ার পরে এরকম হবে। এখানে জিএস মেম্বার সার্টিফিকেটটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে ওই আপনার যে চিঠিটা সাইন করিয়েছেন পঞ্চায়েত মেম্বারকে দিয়ে, সেই চিঠিটাকে পিডিএফে কনভার্ট করে নেবেন এবং ওই পিডিএফটা যাতে টু এমবির মধ্যে হয় সেটা দেখে নেবেন একটু, এবং সেটাকে আপলোড করবেন।
তারপরে জিএস মেম্বার সার্টিফিকেট এটা হচ্ছে দিতে হবে। জিএস মেম্বার সার্টিফিকেট যেটা আগে বললাম, কিছু কিছু পঞ্চায়েতে জিএস মেম্বার সার্টিফিকেট চাইছে, নাহলে ওরা প্রসিড করছে নি, তো রিজেক্ট করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যে পঞ্চায়েত থেকে যে মেম্বার সার্টিফিকেটটা দেবেন দিবে দিবে সেটা আপনি পিডিএফে কনভার্ট করবেন এবং সেই পিডিএফটা সেটা দু এমবির মধ্যে হবে, সেটাকে রাখ রেখে করে এখানে সেভ করে এখান থেকে চুজ করে নেবেন। এখানে আমার ক্ষেত্রে আমি যেখানে রেখেছি আমি সেখান থেকে গিয়ে করে সিলেক্ট করে নিলাম। আর এখানে যে যে অ্যাপ্লিক্যান্টের একটা ছবি দিয়ে দেবেন, সেটা একশো কেবির মধ্যে হতে হবে। তো আমি এখানে একটা ছবি দিয়ে সিলেক্ট করে নিচ্ছি, এখানে একটা ছবি।
সাবমিট বাটনে ক্লিক করার আগে সব কিছু একবার মিলিয়ে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন।
তারপরে এখানে সাবমিট ক্লিক করলে সাবমিট হয়ে যাবে, বাস। এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে দেখবেন, এবং আপনার মোবাইলে একটা অ্যাপ্লিকেশন নাম্বার বলে একটা মেসেজ যাবেন, ও আইডিটা রাখবেন, এটা কাজে লাগবে পরবর্তীকালে চেক অ্যাপ্লি স্ট্যাটাস চেক করাতে। আর যদি জানতে হয় কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়, নিচে ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নেবেন।